তুই কেন এসেছিস?
আপনার জন্য।
আমার সঙ্গে তো আমি যা বলবো তুই তাই করবি।
ঠিক আছে আপামনি, তাই করবো।
এই ছেড়া, আমরা থাকতে আবার গুলমাম রে ডাস।
এই শোন,
গায়ে ছানিস না, মেরো মুন্সি মানুষ, তুই জানিস না।
এই মুন্সি, আমার কথা শোন।
না, গুলমামনটাকে পারি না। ও যে কোথায় চলে গেল? এ গুলমামন,
তোমারই পরশে জীবন
হাই হাই, কাম সেরেছে। লাইলি, লাইলি, গুলমামন সব দেখে ফেলেছে।
হয়েছে। এই মুন্সি, কিসের চিরদিন তুমি আশার আলো?
মুন্সিরে ধরে
আসো গুলমামন, এদিকে এসো।
তোমারই পরশে।
অনুভব
এ কি
আজকে আজকে বক্তব্য
কি হয়েছে? হয়েছে কি?
কি কবে?
টুপি মাথায় দে।
এই গুলমামন,
লাইলিবু, তোমারই
এ কি বলছিস?
পরশে।
এই কিসের ভরসে?
কার পরশে?
না, আমরা এটা আজকে শিখছি দুজনে নেগো।
কিসের পরশে?
ও লাইলি, মানে ওরা গান কবিতা শিখেছে।
আমরা দুজনে হিকছি।
কবিতা শিখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন দেখেছো তাই না?
ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম।
হ্যাঁ, চীনের বক্তব্যে নয়।
কি
আপনি না বলে চীনে লেখাপড়া করছেন?
হ্যাঁ,
হ্যাঁ, চীনের ভাষায় একটা ই কোন
চীনে গেছিলাম না, চীনে গেছিলাম তখন আমার এটা শিখাইছে, বুঝছেন?
হ্যালো,
শোনো, শুরু করলাম চীন ভাষায়।
এই মুন্সি,
হ্যাঁ,
আচ্ছা বলো বলো শুনি।
আমি যখন চীন ভাষার মাধ্যমে পড়াশোনা করছি,
বাহ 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 বাহ।
তুই রেখে করলি।
আপনি নগে সাইড দিলাম, আপনি কাছে আমি হিকতাছি চীনের ভাষা তো কোনোদিন যাই নাই, হিকাই নাই।
হ্যাঁ,
পড়ুন পড়ুন।
এই কি হলো মুন্সিজির?
মুন্সি সাহেব পড়ে গেছেন কে? আপনি কি প্রেশার উঠছেন নাকি?
তুই যে বাবা চিকেন মারছস, আমার পেছন উঠনা তুই উঠবো। তোর দুটো পাড়া মেরে তোর মারছে
ওটা ওটা মুন্সি সাহেব বালা করে পড়েন, বালা করে পড়েন।
দেব ওখানে ডিস্টার্ব করলাম হাই।
কয়েন কয়েন। হ্যাঁ, ছাউ কুনু ছাউ।
এই কে ছাই গুরু কি করছিলি ছাউ কি দেখ ওরা ছাগু না ও ছাগুনি।
আপনি বললেন ছায়া কোনো ছায়া কোনো, তাহলে ছায়া কোনো তাহলে
আরে ছায়া কোনো না, সিরের চাইনা বসে বলে ও
এই যে আজকে এগরে একটু জ্ঞান দিন, এগরে জ্ঞান দিন জানি ভবিষ্যতে কোনো মানুষ মানে অজ্ঞান না থাকে।
হ্যাঁ
একটা আছে কাণ্ড জ্ঞান আর একটা আছে বান্ড জ্ঞান।
হ্যাঁ,
আজকে কাণ্ড জ্ঞান দেখো। হ্যাঁ পরে
কাণ্ড জ্ঞান নিয়ে আলোচনা হবে
হবে।
এখানে, চুপচাপ বসে আলোচনা শুনতে হবে গো, কোনো বাড়তি কথা বলা।
যদি কোনো বাতি কথা বলো বাইরে তার বয়ম ফাড়াই হেলামু।
এই কিসের বয়ম?
ইয়েস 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 গুল মাহমুদ, আজকে যে ওয়াজ চলবে এখানে সবারই ঘরে তো মা আছে, বোন আছে।
আমার ঘরে একটা বউ আছে।
তুই লেখি কস গুল মাহমুদ,
সবার ঘরে মা আছে, বোন আছে, আমার ঘরে বউ আছে, মিছা তো কই নেই।
তুই বিয়ে করছস? এবার শুরু করে তুই চুপ করে বসে থাকিনি। শোনো, এটা দোয়া করে দেখ, আজকে বেশি কথা কম না, আমার গলা ভাঙ্গা।
হ্যাঁ আজকে মনে মাদের সাথে ছুটি তাড়াতাড়ি।
আরবি ভাষায় কমো না, আমি চাইনা ভাষায় দোয়া করবো আজকে।
হ্যাঁ হ্যাঁ ওয়াচিনি না ওয়াচিনি,
গুল মাহমুদ, তুই আমাদের ডিস্টার্ব করলে আমি দোয়া করে হলো।
আমিও সমাজে কইতেছি
গুলমামুন কি বলছে
বাসা বুঝি না।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
এই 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 হুজুরাই ফেরবো, হুজুরাই ফেরবো।
এই এই মঞ্জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপমনি।
হুজুরাই ফেরবো। বহ বহ গুলমাম, এই এই মুন্সিজি বহ বহ, হুজুরাই হুজুরাইতেছে।
চুপ করে বস।